গ্রামের বউয়ের স্বপ্ন পূরণ।
গ্রামের মেয়ে স্বপ্ন পূরণ।
হঠাৎ করে কল আসলো মুম্বাই ফ্লিপকার্টের ইভেন্টে জয়েন করতে হবে।
হ্যাঁ, কথাটা শুনে খুশি হচ্ছে, তাই না? এই সেই মেয়েটা, সে গ্রাম থেকে একদম শহরে ডাক পেয়ে গেছে।
তড়িঘড়ি সবকিছু প্যাকিং করে বেরিয়ে পড়লাম মুম্বাই যাওয়ার জন্য। আর কলটা এসেছিল ইভেন্টের ঠিক 3 থেকে 4 দিন আগে।
একটা ফ্লিপকার্ট ইভেন্ট থেকে তাকে ইনভাইট করা হয়েছিল।
তখনও আমরা জানতাম না দুদিন পর মুম্বাই যাব।
সে তাড়াতাড়ি ট্রেনের টিকিট করতে চলে যায়।
এমনকি আমরা মুম্বাই যাওয়ার আগের দিন রাতেও জানতাম না কালকে আমরা মুম্বাই নিশ্চিতভাবে যেতে পারবো, কারণ আমাদের ট্রেনের টিকিটই কনফার্ম ছিল না।
সে ফ্লাইটের টিকিট না পাওয়ায় সে ট্রেনের টিকিট করতে গিয়ে মুম্বাই গিয়ে পৌঁছায় এবং সবার সাথে দেখাশোনা করে আবার বাড়ি চলে আসে।
তার মধ্যে ফ্লাইটের টিকিটের যা দাম, সেটাও সম্ভব ছিল না, কারণ যে পরিমাণ টাকা আমাদের ইভেন্ট থেকে দেবে সেটা যদি আমরা সব ফ্লাইটেই খরচ করে দিই তাহলে কি করে হবে বলো দেখিনি। কাজ করতে যাচ্ছি, কিছু তো সেভিং করতে হবে। যাই হোক, কোনো রকম চিন্তা ভাবনা না করেই আমরা বেরিয়ে পড়লাম ফ্লিপকার্টের ইভেন্টের উদ্দেশ্যে। আর হাওড়া স্টেশনে এসে জানতে পারলাম আমাদের টিকিট কনফার্ম হয়ে গেছে। আর টিকিট এ টিকিট সে টিকিট নয়, এ হলো ভাঙড়ি ট্রেনের টিকিট, মুম্বাই এলটিটি, মানে যে টিকিট একদিন আগে কাটলেও কনফার্ম হয়ে যায়। পরে জানতে পারলাম, কারণ এই ভাঙা ট্রেনের লোকজন ওঠেই না। ফাইনালি টিকিট কনফার্ম হতেই আমরা 48 ঘন্টার ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম ফ্লিপকার্ট।